আমি আইছি আমার শ্বশুরের পুকুরের মধ্যে আমি মাছ ধরতেছি। তো বিকাল সন্ধ্যা যখন পাঁচটা বেজে গেছে গা, আমি বাড়ির যেতে আছি, মানে পুকুরের উত্তর পাড়া দিয়ে, উত্তর পাড়ে দিয়া মাছ ধরছি।
কোন
এই তো মৈশান বাড়ি আমার, ওয়ার্ডটার নাম কি, ছয় নম্বর নেই, ছয় নম্বর ওয়ার্ড না জানি পাঁচ নম্বর ওয়ার্ড আমার এই মৈশান বাড়ি। এবার গা আমার শ্বশুরের পুকুরে আমি মাছ ধরতেছি। মাছ ধরে পাঁচটা বাজে আমি উত্তর পাড়ার থেকে আবার আমি বাড়িতে এ পড়তেছি। বাড়িতে আওয়ার পথে আমার পুকুরের ফাড়ে পিছিয়ে দিয়ে যে কেডা বাড়ি দিছে, বাড়ি দেওয়ার সাথে সাথে আমি পিছিয়ে দিকে ফিরে দিই রফিক চৌধুরী। রফিক চৌধুরী বাড়ি দিয়ে দিতেছে, ফইরা গেছি। ফইরা যাওয়ানোর পরও আমারে কমে পাঁচ ছটা মাথাত বাড়ি দিছে আর সমস্ত শরীরে রুয়া রুয়া করে লেছে। এই মোড়া লাড়ি দিয়ে বাইরে আমারে বাইরে এসে তো বাইরেছে, মানে আমার বাসুর একটা দেখছে, আমার আমার মেয়ে দেখছে, কিন্তু তারা তো শিখ করতেছে, ওই পথের থেকে শিখ করতে আসছে তারা।
কি
তারা মারছে সন্দেহ মূলে।
কি কারণে মারছে? কি কারণে?
আমি আমার শ্বশুরের পুকুরে আমি মাছ ধরছি, হেয়ার পুকুরে তো আমি মাছ ধরছি না।
হুম
হেয়ার পুকুর আর আমার শ্বশুরের পুকুর কিন্তু ফার একটে।
হুম
আমি আমার শ্বশুরের পুকুরে মাছ ধরছি, হ্যাঁ আমার জিগেবো যে তুমি কোন পুকুরে মাছ ধরছো, হ্যাঁ তো আমার জিগেছে না। না জিগে কি লেগে আমারে আমার গা তুলবো? আমার শ্বশুরের পুকুর কি হ্যাঁ কাটাইছে? এত কাটাইছে না। হ্যার পুকুর কি আমার দেখছে? দেখছো না। কি লেগে আমার গা তুলবো? আমার স্বামী তো আমার গা তুলো না, হ্যাঁ একটা পর পুরুষ হয়ে কি লেগে আমার গা তুলবো?
কি নাম আপনার স্বামীর?
আমার স্বামীর নাম দেলোয়ার হোসেন।
ও, তখন কি করে- মারার পরে এরপরে কে আনছে আপনার হাসপাতাল আনছে কি?
আমার আনছে আমার বাসুর পুঁতে। মারার পরে আমার আমার বাসুর পুঁতে লই আইছে হসপিটাল।
হাসপাতাল
হসপিটাল থেকে আমার আমার স্বামীও আইছে, আই আবার কখন আমার থানাত নিয়ে আইছে। কখনকার হেয়ার লাগে কেস কটানোর লাগে আমি থানাতে আইছি। সুস্থ বিচার চাইতে আছি আমি হের নাম। কি লেগে আমার গা তুলবো? আমার তো স্বামী আছে, আমার শ্বশুর বাড়ির মানুষ আছে, আমি যদি অন্যায় করে থাকি তুমি তার কাছে বিচার দাও। আমি তো অন্যায় করছি না। আমার শ্বশুরের পুকুর কি হ্যাঁ কাটাইছে নাকি? হ্যাঁ তো কাটাইছে না। হ্যাঁ কি বাইলা মশনের পুকুর কি হ্যাঁ ফানা আছে না বাইলা মশনের কাছে অংশ ফানা আছে?
আপনার শ্বশুর?
হ্যাঁ তো এই বংশরও না, এই গোষ্ঠীরও না। হ্যাঁ কি লেগে আইছে আমার এই আমার গা হাত তুলতো? কি কারণে আইবো আমার গা হাত তুলতো?
মানে আগে আপনাদের সাথে কোনো ঝগড়াঝাটি আছে কিনা তাদের সাথে?
না না, আমরা তোকে কোনো ঝগড়াঝাটি কোনো কিচ্ছুই নাই, কোনো কিচ্ছুই নাই। অন কি লেগে করছে, কি কারণে করছে, অন হেরে থানা টানলে ও কোর্টে নিলে হ্যাঁ তদন্ত করলে পারিব কি কারণে আমার আসছে, আমি তো আর কইতে পারি না।
আপনার নাম?
আমার নাম পারুল আক্তার, তিরিশ বছর।
বয়স?
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।
আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken sixty five সহ আরও অনেক কিছু। আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন six nine zero nine nine seven two seven eight five অথবা seven six two nine eight seven nine three five eight নম্বরে।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা ফোর ডি সোনোগ্রাফি মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল নটা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, M B B S M D, assistant professor, G B P hospital. মঙ্গলবার দুপুর বারোটা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, M B B S M S. রবিবার দুপুর একটা থেকে নাক কান গলার জন্য থাকছেন doctor Sayantan Rudra Pal, M B B S M S. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishan, B D S P G D C C, Karnataka. যোগাযোগ করুন six nine zero nine zero seven zero seven one seven অথবা nine eight six two double two three two zero three নম্বরে।